আমাদের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আমজি আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উদযাপন আজ 14ই এপ্রিল। তো ওনার এই জন্মদিনকে স্মরণীয় করার জন্য আমাদের একটা আম্বেদকর যাত্রা, পদযাত্রা, এটা আমরা এই উজ্জয়ন্ত প্যালেসে গিয়ে সবাই সমবেত হব, সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করব। ওনার জন্মদিনকে আমরা স্মরণ করে রাখার জন্য এই আজকের র্যালির আয়োজন। তো যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ NSS volunteers, scouts guides এবং আরও বিভিন্ন সহযোগী সংগঠন তারা সামিল হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরাও আছে, বিভিন্ন কর্মচারী আছে।